ভিউয়ার্স, রাজু রেজওয়ানার ব্যানকুইটে বিরাট ঈদের প্রোগ্রাম হয়েছে। এখানে খাবারগুলো দেখেই বুঝতে পারছেন, বাচ্চারাও কিন্তু খুবই হ্যাপি ছিল। এবারে খাবারের মধ্যে ছিল চাউমিন, বাচ্চাদের জন্য ছিল চিকেন সিক্সটি ফাইভ, বড়দের জন্য খাসির মাংস, গরুর মাংস, আর ছিল হচ্ছে সালাদ, আর খুবই আর একটা দেশি চালের যে পোলাওটা সেটাও ছিল ভীষণ মজার ছিল। সঙ্গে কিন্তু পানও ছিল, পান বাদ যায়নি। খাওয়ার পরে অনেকে পান খাচ্ছিল, আমি জাস্ট ফার্স্টে আপনাদের সেই দেখাই। পানটা কিন্তু খুবই এনজয় করেছে সবাই। আর ডেজার্টের আইটেমটা আপনাদের দেখাই, রসগোল্লা ছিল, বিরাট রসগোল্লা, খেতে ভীষণ মজা ছিল। আর একেবারে বাংলাদেশি দই ছিল আর কি, যে কাঁসার মধ্যে যে দইটা থাকে দই, আর সঙ্গে ফ্রুটস, যে যেটা খায়। তবে সবাই খুবই এনজয় করেছে। তবে খাবারগুলো ছিল ভীষণ ভীষণ মজা, বিশেষ করে বাচ্চারা এবার খুবই মজা করেছে, কারণ ম্যাক্সিমাম টাইম আমরা কিন্তু বাচ্চাদের খাবারটাকে খেয়াল করি না। এইবারের খাবারে রাজু ভাই, রেজওয়ানা ভাবি বাচ্চাদের জন্য চাউমিন দিয়েছে, চিকেন সিক্সটি ফাইভ দিয়েছে, খুবই ভালো। আর এখানে কিন্তু সবাই এই যে ঈদ মোবারক বলছে সবার জন্যই, এখানে ছবি তোলার প্রোগ্রাম হচ্ছিল আর কি, ঈদ মোবারক পিছনে দিয়ে এখানে সবাই আমরা ঈদ মোবারক বলছি আর কি। আর এটা সবাই ফানের মতোই ভালো লেগেছে। আর এখানে কিন্তু বড়রা ছোটরা সবাই, বাচ্চারা কিন্তু খুবই এনজয় করেছে। আমি আপনাদের দেখাবো, কারণ খোলা মাঠ, একেবারে ব্যানকুইট হলে করেছে এটা, একটা ইয়াতে আর কি, হোটেল যেটাকে বলে কমফোর্ট, হোটেল কমফোর্টে বোধহয় এটা। আর বাচ্চাদের খেলার জায়গা, বসার জায়গা, আর টেবিলগুলো খুবই সুন্দর জনাভাবের আইডিয়া দিয়ে সাজিয়েছে, সুন্দর একটা ফুলের ইয়াতে করে। আর খাওয়া দাওয়াটা তো সবাই ভালো, খুবই পছন্দ করেছে। খাওয়া শেষের দিকে একেবারে কিন্তু ফুল ফুল হয়ে গেছে, সবার জন্য পারফেক্ট। বিশেষ করে বাচ্চারা খাসির মাংসটা খুবই মজা হয়েছিল, গরুর মাংস ছিল। আর চপ বানিয়েছিল, সেটা হচ্ছে চপটা ছিল খাসির মাংস ভিতরে পুর দিয়ে বানানো আর কি। এখানে মোটামুটি প্রত্যেকটা টেবিলে ভর্তি সবাই ছিল, খেতেও যেমন মজা হয়েছিল, সবাই গল্প গুজব করে দুপুরবেলা যেহেতু ছিল সবাই কিন্তু এনজয় করেছে। কেউ দাঁড়িয়ে গল্প করছে, কেউ বসে করছে। তারপরে কিন্তু পান খেয়ে গানও হয়েছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু শুরু হয়ে গেল খাওয়া দাওয়া শেষের দিকে। এখন রেজওয়ানা ভাবে লাস্টের দিকে খালো, কারণ উনি তত্ত্বাবধান করেছে। এই যে ফুল, এই যে বাটিতে করে এরকম ফুল কিন্তু প্রত্যেকটা টেবিলে দেওয়া ছিল এক্সট্রাভাবে। অনেক সময় বিয়ে শাদিতে এরকম করে অনেকে টেবিল সাজায়, আর অনেকেই করে কি ঘরে প্রোগ্রামটা করতে পারে না কোনো কারণে, সেই জন্য কিন্তু বড় হলে করে, বেশি মানুষকে একসঙ্গে দাওয়াত করলে এটা করলে খুবই সুবিধা হয় খাওয়ানোর জন্য। আর বাচ্চা সবাই কিন্তু একটু রিল্যাক্স করে করতে পারে আর কি। আর যারা এটা থ্রো করে তাদের জন্য খুবই সুবিধা হয়, রান্নাটা বাইরের থেকে নিতে পারে বা নিজেরাও কিছু করতে পারে আর কি। তো এই প্রোগ্রামটা আমার কাছে খুবই ভালো লাগছে, বাচ্চারা বিশেষ করে নিয়ে ইয়াতে বাচ্চারা দেখেন খেলাধুলা করছে, আমি দেখাই আপনাদের। এই যে বাচ্চারা খুবই খুবই এনজয় করছে খাওয়া দাওয়ার পর, এবং খাওয়া নিয়ে চিন্তা করতে হয় নাই যে বাচ্চাদের বারবার তোমরা খাও বা খাও না, সেটা নিয়েও কখনো আমাদের বলতে হয়নি আর কি। এই খাওয়া দাওয়ার পর তারপরে কিন্তু দেখা বাচ্চারা নিজের মতো খেলছে। তারপরে ঈদ মোবারক লেখা আছে, ওই কেউ বদারও করছে না বাচ্চাদেরকে। বাচ্চা তারপর এইটাই শুধু না, তারপরে কিন্তু সাইডে আর একটা রুম ছিল বাচ্চাদের, সেখানে জায়গা ছিল। অবশ্য চায়ের ব্যবস্থাটা আমি আপনাদের দেখাইতে পারিনি, ওখানে চা ছিল, প্লেন কেক ছিল। তারপরে কিন্তু হয়ে খাওয়া দাওয়ার পর কিন্তু গানের প্রোগ্রাম ছিল, ওইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে হৃদয় আর হচ্ছে অন্তরা, ওরা তো সবসময় থাকে ওই জুটি, তার সঙ্গে আরও তিন চারজন মেয়ে আসছে, ছেলে মেয়েরা গান গায় আর কি। তো সবাই মিলে খুবই সুন্দর করে গান গান গাইলো আর কি। তো আমি কিছু কিছু অংশ আপনাদের দেখাবো, প্রত্যেকটা গান রাখতে পারিনি, আর আমি একটু আর্লি চলে আসতে হয়েছে বাসায় আর কি। এই যে বাচ্চাটাকে দেখছেন কি সুন্দর, এরকম বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করেছে, বাপ মারাও আসছে সঙ্গে আর কি। আর এই যে পানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পানের পরেই কিন্তু ওই পানের সঙ্গে পান বাড়া, পান মশলা যেটা বলে সেটা ছিল, চুনও ছিল কিন্তু সঙ্গে। আর এখানে এই পানটা কিন্তু খুবই এনজয় করে খেয়েছে সবাই, আমরাও খেয়েছি। খাওয়ার পর এই যে মিষ্টিটা কিভাবে বিতরণ করছে দেখেন, একটা একটা করে মিষ্টি, মিষ্টি কিন্তু বেশ বড় ছিল, আর দইটাও কিন্তু একেবারে খাঁচা ছিল, খেতে বেশ ভালো লাগছে, কম্বিনেশনটা খুবই ভালো ছিল, দই মিষ্টি আর সঙ্গে ফ্রুটস। তো সবাই কিন্তু এই দই মিষ্টি ফ্রুটস খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু গান শুরু হয়ে গেল আর কি। এখন কিন্তু সবাই মিলে আবার এখন ফটো সেশন চলছে আর কি, সবাই মিলে ফটো সেশন করছে। মেয়েরা ফটো সেশনের পর কিন্তু ছেলেদেরও ফটো সেশন হয়েছে। ফটো সেশনের পর এখানে কিন্তু সবাই এনজয় করছে যার যার মতো, নিজেরা নিজেরা বন্ধু বান্ধবের ছবি তুলছে, গল্প করছে, আড্ডা করছে, সবটাই কিন্তু খুবই ভালো লাগছে। আর এরপরে আমি দেখাবো গানের কিছু অংশ, আর গান পান খেয়ে গান গাওয়ার সেই আনন্দ। পান খাচ্ছে রেজওয়ানা ভাবি, তারপরে গান শুরু হয়ে গেল। তা আমরা এখন এই ফটো সেশন শেষ করে কীভাবে পানে খাওয়ার পর গান শুরু হয় সেটাই দেখাবো। খুবই এনজয়েবল ছিল, খুবই ভালো লাগছে আর কি। তো চলেন এখন আমরা দেখি ঈদ মোবারক বলি আর সঙ্গে।
ঈদ মোবারক সবাইকে আসার জন্য এবং I think we have a very good time.
হ্যাঁ, thank you. আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
Thank you.
সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বধূ বড় আশা।
যাও পাখি যারে উড়ে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো। চাইনা মেয়ে ছেলেরা এসে গাইলে ভালো হয়। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে, তুমি কারো। ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাক, তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী যে। मुझ पर ऐसा दिल कभी आए तो बात बन जाए, हाँ बात बन जाए। आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए, हाँ हाँ बात बन जाए। मैं इंसान हूँ फरिश्ता नहीं।
ভিউয়ার্স, গানের পরে সবাই কিন্তু এই যে আড্ডা, কেউ গান শুনছে, কেউ এখানে কিন্তু আড্ডা করছে। এই আড্ডার মধ্যে দিয়েই কিন্তু এই ঈদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।